হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বাসায় থাকা স্বল্প উপকরণে কিভাবে আপনি চিকেন থাই স্যুপ রেসিপিটা নিজেই করে ফেলতে পারবেন। আর এটার জন্য আপনাকে রেস্টুরেন্টে যেতে হবে না। এখানে আমি বাসায় আমার চিকেন দিলাম। আমার বাসায় থাই আদাটা ছিল না বিধায় আমি দেশি আদাটাই স্লাইস করে কেটে নিয়েছি কয়েক টুকরা। তারপরে এখানে আমি লেমন গ্রাস বা থাই পাতা আপনারা যেটাই বলেন ওইটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আমি এখানে আজকে 4 থেকে 5 জনের পরিমাণে স্যুপ রান্না করার চেষ্টা করছি, তাই আমার পরিমাণগুলো যা লাগছে আমি ওই মোতাবেক দিয়ে দিচ্ছি। এখানে সস দিয়েছি প্রায় আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ, আমি পরেও কিছুটা অ্যাড করে নিয়েছিলাম। তারপরে আমি এখানে হাফ টেবিল চামচের মতো সয়া সস ইউজ করেছি। আসলে আমার ব্যবহার করতে করতে আন্দাজ হয়ে গেছে, যার কারণে আমি এখানে চামচ ইউজ করি নাই। তবে আপনারা অবশ্যই মেজারমেন্ট কাপে বা চামচে দিয়ে মেপে মেপে দিবেন, তাহলে আপনাদের স্বাদের ব্যালেন্স ঠিক থাকবে আশা করছি। তারপরে আমি এখানে কিছুটা কর্নফ্লাওয়ার অ্যাড করছি। আসলে বললামই তো বাসায় থাকা স্বল্প উপকরণেই করার চেষ্টা করছি। যেহেতু আমার বাসায় চিংড়িটা অ্যাভেলেবেল ছিল না, প্লাস মাশরুম অ্যাভেলেবেল ছিল না, তাই আমি ওই দুইটাই স্কিপ করেছি। আপনারা চাইলে ওই দুইটা অ্যাড করতে পারেন, টেস্ট আরও ভালো হবে। তবে এভাবে অনেক ভালো হয়েছে, রেস্টুরেন্টের মতোই হয়েছে। এখানে আমি সাদা অংশটা রেখে ডিমের কুসুম দুইটা ইউজ করলাম। এখানে আমি দুইটা ডিম ইউজ করেছি, প্রথমটা ক্লিপ নিতে ভুলে গেছি ভিডিওর, তাই। তারপর এখানে আমি 4 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, 4 কাপের মতো না, 4 কাপ পানি দিয়েছি। মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দিয়েছি। আপনারাও বাসায় মেজারমেন্ট কাপটা ইউজ করার চেষ্টা করবেন। এখানে আমি স্বাভাবিক তাপমাত্রার পানিটাকে সবগুলো ইনগ্রেডিয়েন্টসের সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি, যাতে কর্নফ্লাওয়ার প্লাস ডিমের কুসুমটা কোথাও দলা পেকে না যায়। ভালোভাবে আমি মিক্স করে নিলাম। তারপর এখানে আমি সামান্য আমার টেস্ট অনুযায়ী আমি লবণ অ্যাড করেছি, কিছুটা টেস্টিং সল্ট ইউজ করেছি, যেটা আমি আমার স্বাদ মতো ইউজ করেছি। আপনারাও চাইলে আপনাদের স্বাদ মতো টেস্টিং সল্ট ইউজ করবেন। দেন এখানে আমি কালারটা আনার জন্য কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা ইউজ করেছি, যেটাতে অল্পতে অনেক সুন্দর কালার চলে আসে, ঝালটা কম হয়, তাই আমি কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করেছি। তারপর এখানে আমি একটু ঝাল আনার জন্য এখানে চিলি সস ইউজ করছি। আমি এখানে বিডির চিলি সসটা ইউজ করছি, আপনাদের হাতের কাছে যেটা আছে সেটাই আপনারা ইউজ করতে পারেন। তারপর দেখুন আমার কি সুন্দর কালার চলে এসেছে। আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি। এভাবে আমি মিডিয়াম লো আছে 10 থেকে 15 মিনিট নাড়াচাড়া করব। দেন ফাইনালি আমার স্যুপ রেডি, আমি পরিবেশন করে ফেলেছি এখানে। তারপরে ছিল আমাদের, এটা ছিল 31st নাইটের ভিডিও। আমরা রাতের বেলা শীতের মধ্যে সবাই স্যুপ টোপ খেয়ে সবাই অপেক্ষা করছিলাম কখন 12টা বাজবে, সবাই মিলে আমরা আনন্দ করব। প্লাস আমি অসুস্থতার কারণে আমার ভাই বোন সবাই নিচে চলে যায়, ওরা বাজি ফুটায়, আতশবাজি, আর আমি <laughs> বারান্দা থেকে বসে বসেই দেখছিলাম, because আমি অসুস্থতার কারণে বের হতে পারি নাই বাহিরে। আর এত রাতে তো অসম্ভব, কেউই আমাকে বের হতে দিবে না। তাই বসে বসে বারান্দা থেকে আমি উপভোগ করছিলাম চারিদিকের দৃশ্য, সবাই কত আনন্দ করছে, মজা করছে। তারপরের দিন আমি আবার চলে গেছিলাম বাণিজ্য মেলায়। আমাদের কুমিল্লাতে প্রায় 4-5 বছর পরে, দীর্ঘ 4-5 বছর পরে বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয়েছে। এটা ছিল ঈদগাহ, কেন্দ্রীয় ঈদগাহর অপোজিটে স্টেশন ক্লাবে। আপনারাও চাইলে যেতে পারেন। অনেক ধরনের পণ্য সামগ্রী, শিল্প, বাণিজ্য মেলা এটা। এখানে নারী উদ্যোক্তারা ছিল, পাশাপাশি অনেক উদ্যোক্তারাই ছিল। এখানে ঘরের পণ্য, ব্যাগ, মেয়েদের সুন্দর সুন্দর জুয়েলারি, শাড়ি, কসমেটিক্স, সাংসারিক জীবনের আসবাবপত্র, জিনিসপত্র, আরও অনেক কিছু। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর রাইড ছিল। আমি অবশ্য সবগুলা ভিডিও করতে ভুলে গেছি। আপনারা এই যে কুমিল্লা স্টেশন ক্লাবে এটা অনুষ্ঠিত, আপনারা যাবেন। এখানে আবার ফুচকা, তারপরে কিছু কিছু নারী উদ্যোক্তাদের ঘরোয়া খাবারও ছিল। সবগুলা থেকেই ট্রাই করি নাই, তবে যেগুলো থেকে ট্রাই করেছি বাস অনেক মজা ছিল ওদের খাবার দাবার। আপনারা চাইলে আসতে পারেন আমাদের কুমিল্লায়। সবাইকে বাণিজ্য মেলায় আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। থাকবেন এই আশা নিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। টাটা।